বেদ, তুমি কি করছো এখানে? ভটভট চালাচ্ছ? চালাতে হবে না, এসো। এই নাও, তোমার জন্য আমি ফল কেটে এনেছি। বসো এখানে বসে। বেদানা খাচ্ছ? তুমি বেদানা খাচ্ছ, আর এদিকে দেখো ডগটা তোমার দিকে তাকিয়ে আছে। এই দেখো ডগটা তাকিয়ে আছে, তোমার বেদানা খেয়ে নেবে। দেখেছো? তুমি কি ডগটাকে দেবে? দেবে না কেন? একটু দাও। দিয়েছো? তুমি খেয়ে নিয়েছো? দেবে না ডগকে? দেখো কেমন ছুচুর মতন করে তাকিয়ে আছে ডগটা, তোমার বেদানা খাবে সেই জন্য। তোমরা দেখবে বেদসোনা একটা জাদু খেলা দেখাবে, দেখাও তো। এ দেখো জাদু খেলা, দেখেছো কত সুন্দর ঘুরছে থালাটা। আবার ঘোরাও তো দেখি।
খাবো।
খাবে? খেয়ে নিয়ে ঘোরাও তো। দেখো দেখো দুষ্টুটা কেমন করে ফল খাচ্ছে, দেখো। এরকম করে ফল খেতে হয় সোনা পাপা? এরকম করে ফল খেতে হয়? এরকম করে কেন খাচ্ছ তুমি? হাত দিয়ে খাও। কি দিয়ে ফল খাবে?
মাথা দিয়ে খাবো।
কি দিয়ে খাবে?
মাথা দিয়ে।
ফল কেউ মাথা দিয়ে খায়? দেখেছো? তোমরা কেউ শুনেছো কখনো ফল মাথা দিয়ে খায়? এই দেখো এরকম করে খাচ্ছে, সেই জন্য বলছে ফল মাথা দিয়ে খাবো। মাথাটা নিচু করে খাচ্ছে জন্য বলছে মাথা দিয়ে ফল খাবো।